আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, রব্বি কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছেন। এই মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনাগুলো আমরা সকলেই শুনে যাব ও আমলও করব ইনশাআল্লাহ। আমার আপনার নবী Rahmatul-lil Alamin, দু জাহানের বাদশাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি না করলে, আল্লাহর হাবিবকে যদি সৃষ্টি না করতেন, আমি আপনি দুনিয়াতে আসতে পারতাম না, আমাদেরকে সৃষ্টি করতেন না। আল্লাহ বলেছেন, আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তোমাদের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি দুনিয়ায়, আমাদের জন্য আমার আপনার নবী Rahmatul-lil Alamin আমার আপনার জন্য রহমত, গোটা কুল কায়নাতের জন্য রহমত। সব কিছু চিনেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে। আমরা মানুষ হয়ে চিনতে পারলাম না, আমরা মানুষ হয়ে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে চিনতে পারলাম না। যদি আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে চিনি, আর নবী রহমাতুল্লিল আলামিনকে যদি ভালোবেসে দুনিয়ার জমিন থেকে নবীর সুন্নতি পালন করে যেতে পারি, নিশ্চিত আল্লাহর হাবিব জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত আমাদের নসিব হয়ে যাবে। এই জন্য সুতরাং প্রিয় নবী Rahmatul-lil Alamin জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত দিয়ে আমরা ভালোবাসা দেখাবো। নবীকে আমরা ভালোবাসি। আমাদের সামনে যদি নবীকে কেউ অপমান করে, এই নিজের জীবনের বিনিময় হলো প্রতিবাদ করবই করব।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নাত তরিকা অনুযায়ী চলবো, আমাদের জীবন চালাবো, আমাদের পারিবারিক জীবন এবং আমাদের জীবন তো চালাবো, আমাদের ছেলে মেয়েগুলোকে শিক্ষা দিব নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলার জীবন। কারণ আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত তরিকা মতে চললে আমাদের কোনো লস নাই, আমাদের কোনো লস হবে না, আমাদের লাভ আর লাভ। এই জন্য রাহমাতুল্লিল আলামিন, যিনি আমাদের জন্য রহমত হিসাবে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী জীবন চালাবো। আল্লাহ পাক যেন সকল উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমরা সবাই প্রিয় নবীর সুন্নত তরিকা জীবন যাপন চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রহমত বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ।